আসসালামু আলাইকুম, বর্ণমালা একাডেমিতে সবাইকে স্বাগতম। বর্ণমালা একাডেমির এখনকার আয়োজনে থাকছে বাংলাদেশ বিষয়াবলীর সুপার সাজেশনের পঞ্চম পর্ব। তো চলুন দেরি না করে আমরা আমাদের প্রশ্নে চলে যাই। বাংলাদেশের সবচেয়ে বড় চিনিকল কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় চিনিকল হচ্ছে কেরু অ্যান্ড কোম্পানি লিমিটেড। বিটাক কি? বিটাক হচ্ছে মূলত শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র। বাংলাদেশের তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ কোনটি? বাংলাদেশের তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশ কোন সাল পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে শুল্কমুক্ত রপ্তানি সুবিধা পাবে? দুই হাজার উনত্রিশ সাল। অ্যালায়েন্স যে দেশভিত্তিক গার্মেন্টস ব্র্যান্ডগুলোর সংগঠন? অ্যালায়েন্স হচ্ছে যুক্তরাষ্ট্রের গার্মেন্টস ব্র্যান্ডগুলোর সংগঠন। বাংলাদেশের বৃহত্তম সার কারখানা কোনটি? বাংলাদেশের বৃহত্তম সার কারখানা হচ্ছে Ghorashal Palash fertilizer public limited company. Zia সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? জিয়া সার কারখানায় উৎপাদিত সারের নাম হচ্ছে ইউরিয়া। আমাদের দেশে ইউরিয়া সার উৎপাদন করার কাঁচামাল কি? ইউরিয়া সার উৎপাদন করার কাঁচামাল হচ্ছে প্রাকৃতিক গ্যাস। কত সালে বাংলাদেশে প্রথম কাগজ কল স্থাপিত হয়? বাংলাদেশে প্রথম কাগজ কল স্থাপিত হয়েছিল উনিশশো তিপ্পান্ন সালে। চন্দ্রঘোনা কর্ণফুলী কাগজ কলের প্রধান কাঁচামাল কি? কর্ণফুলী কাগজ কলের প্রধান কাঁচামাল হচ্ছে বাঁশ। বাংলাদেশের তৈরি জাহাজ স্টেলা মেরিস রপ্তানি হয়েছে, এটি রপ্তানি করা হয়েছিল ডেনমার্কে। বাংলাদেশের তৈরি প্রথম ঔষধ পার্ক মুন্সিগঞ্জ গজারিয়ায়। বাংলাদেশের চামড়া শিল্প নগরী কোথায় অবস্থিত? চামড়া শিল্পনগরী অবস্থিত সাভারে। অর্থ মন্ত্রণালয়ের বিভাগ কয়টি? অর্থ মন্ত্রণালয়ের বিভাগ হচ্ছে মোট চারটি। কর পরিশোধে কখন বাংলাদেশে ই পেমেন্ট পদ্ধতি চালু হয়? ই পেমেন্ট পদ্ধতি চালু হয় জুন দুই হাজার বারো। ট্যারিফ কমিশন কোন মন্ত্রণালয়ের অধীন? ট্যারিফ কমিশন বাণিজ্য মন্ত্রণালয়ের অধীন। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চালু হয় কবে? দুই হাজার নয় সালে। বাংলাদেশের প্রথম চা জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশের প্রথম চা জাদুঘর অবস্থিত শ্রীমঙ্গলে।
বাংলাদেশের কোন জেলাটি কয়লা সমৃদ্ধ? এই চারটির মধ্যে কয়লা সমৃদ্ধ হচ্ছে দিনাজপুর জেলা। একর্ড যে দেশভিত্তিক গার্মেন্টস ব্র্যান্ডগুলো সংগঠন? একর্ড হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের গার্মেন্টস সংগঠন। বাংলাদেশের সাথে ভুটানের অগ্রাধিকারমূলক বাণিজ্য ব্যবস্থা পিটিএ কবে স্বাক্ষরিত হয়? ছয় ডিসেম্বর দুই হাজার বিশ সালে। বাংলাদেশের তৃতীয় রপ্তানি পণ্য কি? বাংলাদেশের তৃতীয় রপ্তানি পণ্য হচ্ছে কৃষিজাত পণ্য। বাংলাদেশের একমাত্র দানাদার বা গুটি ইউরিয়া প্রস্তুতকারী কারখানা কোনটি? Jamuna fertiliser company limited. বাংলাদেশের শিল্প কারখানায় প্রাকৃতিক গ্যাস ব্যবহারের হার উনিশ পার্সেন্ট। ইয়াং ওয়ান বাংলাদেশের কোন খাতে বেশি বিনিয়োগ করে থাকে? পোশাক খাতে। ট্রিপস এর পূর্ণরূপ কি? ট্রিপস এর পূর্ণরূপ হচ্ছে অপশন খ, trade related aspects of intellectual property rights. দেশের একমাত্র কৃষিভিত্তিক ইপিজেড কোন জেলায় অবস্থিত? কৃষিভিত্তিক ইপিজেড অবস্থিত নীলফামারী জেলায়। বাংলাদেশের বর্তমানে ইপিজেড এলাকা কয়টি? ইপিজেড এলাকা মোট দশটি। বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি কোথায় অবস্থিত? এটি অবস্থিত গাজীপুরে। দর্শনা স্থলবন্দর সংলগ্ন ভারতীয় স্থলবন্দর কোনটি? কৃষ্ণনগর। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা হলেন অ্যাটর্নি জেনারেল। সংবিধানের চেতনার বিপরীতে সামরিক শাসনকে বৈধতা দিতে কোন তফসিলের অপব্যবহার করা হয়? চতুর্থ তফসিল। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে রদ করা হয়েছে? পনেরোতম সংশোধনীর মাধ্যমে। বাংলাদেশের সংসদীয় ব্যবস্থা সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে পুনঃপ্রবর্তিত হয়? বারোতম সংশোধনীর মাধ্যমে। বাংলাদেশের প্রতিরক্ষা বিভাগসমূহের সর্বাধিনায়কতা সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? একষট্টি নং অনুচ্ছেদে। বাংলাদেশের রাষ্ট্রপতি কার নিকট পদত্যাগ করেন? রাষ্ট্রপতি পদত্যাগ করেন স্পিকারের নিকট। সংসদের অধিবেশন সমাপ্ত হওয়ার কতদিন পর আবার অধিবেশন ডাকা বাধ্যতামূলক? ষাট দিন পর। কোর্ট অফ রেকর্ড কোন কোর্টকে বলা হয়? Supreme court. Voter হিসেবে অন্তর্ভুক্তির যোগ্যতা সংক্রান্ত সংবিধানের অনুচ্ছেদ কোনটি?
একশো বাইশ নং অনুচ্ছেদ। বাংলাদেশের সরকারি কর্ম কমিশনের বিষয়াদি সংবিধানের কোন ভাগে সন্নিবেশিত হয়েছে? নবম ভাগে। স্বাধীনতার ঘোষণাপত্র সংবিধানের কততম তফসিলে সংযোজন করা হয়েছে? সপ্তম তফসিলে। বাংলাদেশ সংবিধানের পঞ্চম সংশোধনী গৃহীত হয় উনিশশো উনআশি সালে। বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম কোন সংশোধনীর মাধ্যমে প্রবর্তন করা হয়? অষ্টম সংশোধনীর মাধ্যমে। সংবিধানের কোন সংশোধনী দ্বারা বাংলাদেশের উপরাষ্ট্রপতির পদ বিলুপ্ত করা হয়? দ্বাদশ সংশোধনীর মাধ্যমে। কার কর্তৃত্বের উপর আদালতের কোনো এখতিয়ার নেই? আদালতের এখতিয়ার নেই রাষ্ট্রপতির কর্তৃত্বের উপর। বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদ মোতাবেক রাষ্ট্রপতি মন্ত্রী ও প্রতিমন্ত্রী নিযুক্ত দেন? ছাপ্পান্ন এর দুই নং অনুচ্ছেদ বলে। রাষ্ট্রপতির দায় মুক্তি বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে বর্ণিত হয়েছে? একান্ন নং অনুচ্ছেদে। রাষ্ট্রপতি জারিকৃত আইনকে কি বলে? অধ্যাদেশ। বাংলাদেশের সংবিধানে আইনের ব্যাখ্যা দেওয়া হয়েছে কোন অনুচ্ছেদে? একশো বায়ান্ন নং অনুচ্ছেদে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন ভাগে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? প্রথম। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে সুযোগের সমতার কথা বলা হয়েছে? উনিশ নং অনুচ্ছেদে। সংবিধানের কোন অনুচ্ছেদের আলোকে বাংলাদেশের বৈদেশিক নীতি পরিচালিত হয়? পঁচিশ নং অনুচ্ছেদ। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের চেয়ারম্যানকে? প্রধান বিচারপতি। তত্ত্বাবধায়ক সরকারের আইনটি জাতীয় সংসদে কবে পাশ করা হয়? সাতাইশ মার্চ উনিশশো ছিয়ানব্বই সালে। ডক্ট্রাইন অফ প্লেজার নীতিটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত হয়েছে? একশো চৌত্রিশ নং অনুচ্ছেদে। যুদ্ধাপরাধীদের বিচার সংক্রান্ত সংবিধানের অনুচ্ছেদটি হল সাতচল্লিশ নং অনুচ্ছেদ। রাষ্ট্রপতির অনুমোদন ছাড়া বিদেশি খেতাব পুরস্কার গ্রহণ করা যাবে না সংবিধানের কোন অনুচ্ছেদে আছে? তিরিশ নং অনুচ্ছেদ।
অসামর্থ্যের কারণে রাষ্ট্রপতির অপসারণ করা যাবে কোন অনুচ্ছেদ অনুযায়ী? তিপ্পান্ন নং অনুচ্ছেদ অনুযায়ী। রাষ্ট্রপতি সংসদের অধিবেশন আহ্বান স্থগিত ও ভঙ্গ করতে পারেন সংবিধানের কোন অনুচ্ছেদ বলে? বাহাত্তর নং অনুচ্ছেদ বলে। বাংলাদেশ সংবিধান সরকারি অর্থে নিয়ন্ত্রণ বিষয়ে আলোচনা কোন অনুচ্ছেদে? পঁচাশি নং অনুচ্ছেদে। তো এই ছিল আমাদের সুপার সাজেশনের পঞ্চম পর্ব। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং এখান থেকে বিভিন্ন চাকরি পরীক্ষাতেই কমন পাবেন ইনশাআল্লাহ। তো এর আগে আমরা আরও চারটি পর্ব দিয়েছি, যদি ওইগুলো দেখে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে গিয়ে দেখে আসতে পারেন। তাছাড়াও আমরা সাধারণ জ্ঞান এবং অঙ্ক, ইংরেজি, বাংলার প্রচুর ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, যেগুলো দেখলে আপনার চাকরি প্রস্তুতি এক ধাপ এগিয়ে যেতে পারবে। তো অবশ্যই ভিডিওগুলো দেখে আসবেন এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।